আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু নির্জনায় থাকা পছন্দ করলেন, একাকিত্বভাবে থাকা পছন্দ করলেন, একা থাকতে ভালোবাসলেন। তাই তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, আমি গারে সুর অর্থাৎ হেরা গুহায় আমি অবস্থান করতে চাই, আমাকে কিছু খাবার দাও, আমি একাকিত্ব থাকতে চাই নির্জনে। হাদিসের পরিভাষায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে খাবার বেঁধে নিয়ে যেতেন, কিছুদিন থাকতেন, খাবার শেষে তো আবার এসে খাবার নিয়ে যেতেন। এ অবস্থায় কিছুদিন যায়, হঠাৎ করে হক তার সামনে এসে দাঁড়ালো। হক মানে হজরতে জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াসালাম তার সামনে উপস্থিত হলেন। সুবহানাল্লাহ পড়েন। জিবরিল আমিন এসে সর্বপ্রথম যে শব্দটি বলেছিলেন সেটি হলো ইকরা, এ নবী আপনি পড়ুন। কি বলেছিল? জোরে বলেন, কি বলেছিল? হে নবী আপনি পড়ুন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি পড়বো, আমি তো কিছু জানি না। জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াসালাম তাকে তার বুকের সঙ্গে আলিঙ্গন করলেন, অর্থাৎ জোর করে একটু চাপ দিলেন। চাপ দেওয়ার পরে আবার তিনি বললেন, হে নবী ইকরা, আপনি পড়ুন। দ্বিতীয়বারও দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন যে আমি কি পড়ব? দ্বিতীয়বারও হজরতে জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াসালাম এভাবে চাপ দিলেন, জড়িয়ে ভালো করে জোরে করে চাপ দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হলো। তারপরেও তিনি বললেন যে আমি কি পড়ব, আমি তো কিছুই জানি না। তৃতীয়বারও একই সেম কেস। তারপরে দয়ার নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরিল আমিন এই আয়াতগুলো পড়ার কথা যে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন এবং জিবরিল আমিন শিখিয়ে দিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, হে নবী মুহাম্মদ আপনি পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন, রক্তের পিণ্ড থেকে মানুষকে সৃষ্টি করেছেন। ইকরা রব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আপনার রব মহাসম্মানিত। আল্লামা বিল কলাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছে কলমের সাহায্যে। তাহলে ইসলামের প্রথম শব্দ হলো পড়ো। তাহলে ইসলামের মধ্যে যারা ঢুকেছে, মুসলমান হয়েছে, এদের মধ্যে জ্ঞান চর্চা, এদের মধ্যে বিজ্ঞান চর্চা বেশি থাকা উচিত নাকি অন্যান্য ধর্মের মধ্যে বেশি থাকা উচিত? উত্তর দেন সবাই। কথা বলে না। ইসলাম ধর্মের মানুষের উচিত।
তাহলে এই পড়ার জন্য কোথায় আমাদেরকে যেতে হবে? মাদ্রাসায় যেতে হবে, যেখানে কোরআন শিক্ষা দেয়, যেখানে হাদিস শিক্ষা দেয়, যেখানে মানুষের মানবতাকে শিক্ষা দেয়, মানবতা শিখায়, দুনিয়াবি মুআমিলাত, মুআশিরাত, লেনদেন, সামাজিকতা শিখায়, আখেরাতে কবর থেকে বাঁচার জন্য শিখায়, কিয়ামতে বাঁচার জন্য আযাব থেকে দ্বীনি শিক্ষা দেয়। সে সমস্ত প্রতিষ্ঠানের প্রয়োজন আছে না নাই? আছে না নাই? আছে। এই দ্বীনি শিক্ষা করলে ফায়দা কি? কবর থেকে বাঁচা যাবে, আখেরাত থেকে বাঁচা যাবে, বিভিন্ন রকম আল্লাহর আযাব থেকে বাঁচা যাবে, মৃত্যুর আযাব থেকে বাঁচা যাবে। এই তো আপনাদেরকে আমি আখেরাতের কথাই আমি বলবোই না, আখেরাতের কি ফায়দা এ কথা আমি বলবোই না, দুনিয়াবি কি ফায়দা দ্বীনি শিক্ষা করলে এ বিষয়ে আজকে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। দুনিয়াবি ফায়দা হলো, একজন মাদ্রাসার ছেলে বা একজন যদি মক্তবের ছেলে যদি কোরআন শিখে, হাদিস শিখে, এর দ্বারাই সমগ্র জাতি, সমস্ত জাতির মানুষ উপকৃত হয়। উদাহরণ দিলে বুঝতে পারবেন কেমনভাবে উপকৃত হয়। একটি হাদিস পেশ করি। যারা ইলমে দিন শিক্ষা করে, জ্ঞান চর্চা করে, জ্ঞান নিয়ে আলোচনা করে, এরা যখন রাস্তার মধ্যে চলে, আল্লাহ তাবারক তাআলার রহমতের ফারিস্তারা তাদের রহমতের ডানা এই সমস্ত দিন শিক্ষার্থীর কদমের নিচে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত এই দিন শিক্ষার্থীর জন্য, এই আলেমের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা চায়। এমনকি গভীরে জলে থাকা মাছও পর্যন্ত এই দিন শিক্ষার্থীর জন্য, এই আলেমের জন্য, এই জ্ঞানীর জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা চাই। সুবহানাল্লাহ পড়েন। কেন চাইবে? মাছ কি কোনো আলেমকে চিনে? মাছ কি কোনো আলেমকে চিনে? পিঁপড়া কি কোনো আলেমকে চিনে? তাহলে কেন করবে? চিনে না তো কেন করবে? কিসের জন্য করছে? আর একটু আগালে আপনাদেরকে বোঝানো যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলেছেন যে এমন একটা সময় আসবে দুনিয়াতে আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না, আমার নাম লেনেওয়ালা কেউ থাকবে না, আমার তাসবিহ পাঠ করার জন্য কেউ থাকবে না। তখন আমি এই দুনিয়াটাকে ধ্বংস করে দেব। যখন একজনও আল্লাহ বলনেওয়ালা, আমাকে ডাকনেওয়ালা, আমাকে ডাকার জন্য কোনো মানুষ যদি না থাকে, তখন আমি এই দুনিয়াটাকে ধ্বংস করে দেবো, আমি বরবাদ করে দেবো।
একজন কৃষি যখন জমি চাষ করে, সারাদিন সে জমি চাষের জন্য বেরিয়ে যায়, আবার সে বাড়ির মধ্যে আসে, এভাবে তার জীবন চলতে থাকে। সেও একদিন যাবে, বেরিয়ে যাবে জমি চাষ করার জন্য, কিন্তু তার আর বাড়ি ফিরে আসা হবে না। আল্লাহ তাবারক তাআলা তাকেও ধ্বংস করে দিবে যখন একজন আল্লাহ বললেওয়ালা কেউ না থাকবে। একজন ব্যবসায়ী, সে প্রতিদিনই ব্যবসায়ী করতে যায়, ব্যবসার শেষে মুনাফা নিয়ে, লাভ নিয়ে বাড়ির মধ্যে সে আসে। এভাবে তার জীবিকা, এভাবে তার জীবন, পার্থিব জীবন চলতেই থাকে। একদিন সে দোকান খুলবে, দোকান খোলার পরে বেচাকেনা করবে, মুনাফা নিয়ে বাড়ি আসার জন্য তৈয়ার হবে, রেডি হবে। আল্লাহ তাবারক তাআলা তাকেও ধ্বংস করে দিবে। কেন ধ্বংস করে দিবে? একজন আল্লাহ বললেওয়ালা যেহেতু আর নাই, তাহলে সবাইকে ধ্বংস করে দিবে। আপনারা কথাগুলো শুনছেন তো নাকি? আপনারা কথাগুলো শুনছেন তো? তাহলে একজন আল্লাহ ওয়াল্লেওয়ালা যখন কেউ থাকবে না, দুনিয়াকে আল্লাহ তাবারক তাআলা ধ্বংস করে দিবে। আর যখন একজন আল্লাহ ওয়াল্লেওয়ালা থাকবে, আল্লাহকে ডাকার জন্য থাকবে, আল্লাহ তাবারক তাআলা এর জারিয়া করে সমগ্র জাতিকে উপকৃত করে তার জীবনকে হেফাজত করবে, তার জীবনকে রক্ষা করবে, অর্থাৎ কিয়ামত ততদিন পর্যন্ত প্রতিষ্ঠা হবে না। ঠিক কিনা বলেন? তাহলে এই আল্লাহ ডাক, এই ডাকটা কোথায় শেখানো হয়, মাদ্রাসায় না ইউনিভার্সিটিতে? সবাই উত্তর জোরে বলেন। তাহলে যার জারিয়া করে গর্তের পিপিলিকা পর্যন্ত বেঁচে গেল, যার জারিয়ায় ওই ব্যবসায়ী বেঁচে গেল, ওই কৃষক বেঁচে গেল, মাছ বেঁচে গেল বরবাদি থেকে, তাহলে তার জন্য কেন দোয়া করবে না? তার জন্য কেন ওই দোয়া করবে না? এই অনুভূতি আল্লাহ তাবারক তাআলা অবেলা জিনিসের মধ্যে, অবেলা চিজের মধ্যে আল্লাহ তাবারক তাআলা প্রাণীর মধ্যে এই অনুভূতি সৃষ্টি করে দিয়েছে যে একজন পর্যন্ত যদি আমাকে ডাকে, আমি ততদিন পর্যন্ত কিয়ামত করব না, বরবাদ করব না। এই ফিলিংস, এই অনুভব তাদের মনের মধ্যে জাগিয়ে দেওয়ার কারণে তারা এই দ্বীনি শিক্ষার্থীর জন্য, আলেমের জন্য গর্ত থেকে এদের মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর ফায়দা এটা। আচ্ছা বলেন তো, আমি আখেরাতের ফায়দা বললাম না দুনিয়াবি ফায়দা বললাম? আখেরাতের ফায়দা বললাম না দুনিয়ার ফায়দা বললাম? দ্বিতীয় নম্বর ফায়দা হলো, একজন মানুষ, আমার উদাহরণগুলো বুঝবেন ভালো করে, একজন মানুষ চুরি করে, জালিয়াতি করে, বদমাশি, গুন্ডা, লোকের মাল আত্মসাৎ করে নেয়, লোকের জমির মধ্যে আইল ঠেলে, ছেটে ছেটে কি করে আগে বাড়িয়ে নিয়ে যায়। এখানে আছে, এখানে আছে এরকম নাকি? এইদিকে তো অনেক জমিন জায়গার মালিক রয়েছে, সবাইয়ের বেশিরভাগ চাষবাস হয়, এখন আল ছেড়ে দেয়। মাশাল্লাহ, তাহলে তো আলহামদুলিল্লাহ দিনই জ্ঞান আছে যে আমাকে জবাব দিতে হবে। তো এইভাবে যারা জালিয়াতি করে, যারা মানুষের হককে আত্মসাৎ করে নেয়, নিজে নিয়ে নেয়, গরিব দুঃখীকে কষ্ট দেয়, বিভিন্ন অপরাধমূলক কাজ করে, এদের মধ্যে যদি দিনই রকমের কোনো রকমের শিক্ষা না যদি থাকে, কোরআনের শিক্ষা যদি না থাকে, হাদিসের শিক্ষা যদি না থাকে, এরা কোনোদিনও অনুতপ্ত হতে পারবে না। কিসের কারণে অনুতপ্ত হতে পারবে না? তার মধ্যে কোরআন নাই, তার মধ্যে দ্বীনি জ্ঞান নাই, তার মধ্যে হাদিস নাই, যার কারণে অনুতপ্ত হতে পারবে না। দুনিয়ার মধ্যে যত ডিগ্রি আছে, দুনিয়ার মধ্যে যত রকমের মাস্টার ডিগ্রি বলেন, মাস্টার এবং ডাক্তার ডিগ্রি বলেন, উকিল ডিগ্রি বলেন, জজ ডিগ্রি বলেন, যত ডিগ্রি আছে, দ্বীনি শিক্ষা যদি তার মধ্যে না থাকে, জালিয়াতি ঠিক আসবে, ঠিক কিনা বলেন? মিথ্যা কথা ঠিক আসবে, ঠিক কিনা বলেন? মানুষের মাল আত্মসাৎ করে নেওয়ার ক্ষমতা তার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তার মধ্যে দ্বীনি শিক্ষা দেওয়া হবে, ঠিক কিনা বলেন? তাই এই দ্বীনি শিক্ষা না থাকার কারণে সে অনুতপ্ত হতে পারবে না, আল্লাহর পথে ফিরে আসতে পারবে না। আর এই দ্বীনি শিক্ষা যা তার মধ্যে যদি থাকে, আজ যদি সে ফিরে না আসে, কালকে ওই দ্বীনি শিক্ষা, ওই কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা তাকে অনুতপ্ত করাবে, তাকে ভাবাবে, তাকে অনুভব করাবে যে তুমি পাপ করেছো, অন্যায় করেছো, তোমাকে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, সুতরাং তুমি তওবা করে দ্বীনের পথে আবার ফিরে আসো, ঠিক কিনা বলেন? তাহলে ফায়দা আছে না নাই? ফায়দা আছে না নাই? এই দ্বীনি শিক্ষার্থীর জন্য, এই দ্বীনি শিক্ষার্থী যারা, যারা আলেমে দ্বীন, যারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ায়, এদের কাছ থেকে কি শুধু মুসলমান জাতি উপকৃত নাকি বাকি অন্যান্য ধর্মের মানুষরাও উপকৃত বলেন? দেখেন নাই নামাজের শেষে অনেক আমার হিন্দু বোনেরা, মায়েরা মসজিদের সামনে তেল নিয়ে, পানি নিয়ে দাঁড়িয়ে থাকে। কিসের জন্য? যে ইমাম সাহেব নামাজ শেষ করে আসবে, একটু পানি পড়ে দিবে, একটু তেল পড়ে দিবে, আমার বাচ্চার অসুখ হয়েছে, অসুস্থতা সেরে যাবে। তাহলে ইমাম সাহেব কোরআন শরীফ পড়ে ফুঁক দেয় নাকি বাংলা কোনো জেনারেশন কোনো কবিতা পড়ে ফুঁক দেয় বলেন তো দেখি? যারা উত্তর দিলেন না, ইমাম সাহেব যে ফুঁ দেয়, এই দ্বীনি শিক্ষার কোনো আয়াত পড়ে ফুঁ দেয় নাকি অন্য কিছু পড়ে ফুঁ দেয় বলেন?
আয়াত পড়ে ফু দেয়। তাহলে এই সমস্ত দ্বীনি শিক্ষার দ্বারাই শুধু মুসলমান জাতি নয়, ইসলাম ধর্মাবলম্বীগুলো নয়, বরং প্রতিটা জাতি, প্রতিটা মখলুক উপকৃত। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই শিক্ষা কোথায় দেওয়া হয়, মাদ্রাসায় নাকি স্কুলে? তাহলে মাদ্রাসা থাকার প্রয়োজন আছে না নাই? মক্তব থাকার প্রয়োজন আছে না নাই? ছেলে মেয়েকে এবং নিজেদের দিন শিক্ষার প্রয়োজন আছে না নাই? আছে। দিন শিখলে ফায়দা কি? 1 নম্বর আলোচনা করে বললাম, 2 নম্বরে আসি। আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে গবেষণা করতে বলেছে, চিন্তা ফিকির করতে বলেছে, আল্লাহর সৃষ্টি নিয়ে চর্চা করতে বলেছে, জ্ঞান নিয়ে চর্চা করতে বলেছে। পারা নাম্বার 4, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার 189 থেকে 91। আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লিআয়াতিল্লাহি লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান সমূহের সৃষ্টির মাঝে এবং জমিনের সৃষ্টির মাঝে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে, লাআয়াতিল্লাহি লিউলিল আলবাব, জ্ঞানী সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। জ্ঞানী সম্প্রদায় কারা? জ্ঞানী সম্প্রদায় কারা? আল্লাহ তাবারক তাআলা তাও বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। জ্ঞানী সম্প্রদায় হলো তারা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, কুউদাও, যারা আল্লাহকে বসে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা আল্লাহকে শুয়ে স্মরণ করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে গবেষণা করে, এরাই মূলত জ্ঞানী সম্প্রদায়। জ্ঞানী সম্প্রদায় কারা? আল্লাহ খোলাসা বলে দিলেন।
আল্লাহ তাবারক তাআলা নিজে জ্ঞানী, নিজে প্রজ্ঞাময়, মহাজ্ঞানী, এবং যারা জ্ঞান অন্বেষণ করে, জ্ঞান চর্চা করে, আল্লাহ তাবারক তাআলা এদেরকে অনেক ভালোবাসেন। এদেরকে শুধু আল্লাহ ভালোবাসে না, কিছুক্ষণ আগে যে আমি কথাগুলো বলে দিয়ে গেলাম, গভীর জলের মাছও পর্যন্ত দোয়া করতে থাকে, ফারিস্তারা ডানা বিছিয়ে দেয় এবং মাছ ও পিপীলিকা পর্যন্ত দোয়া করতে থাকে। আল্লাহ তাবারক তাআলা পর্যন্ত এদের উপরে রহমত বরকত নাজিল করতে থাকে। তো আমার ভাইরা, দিন অন্বেষণকারীর জন্য, আলেমে দিনের জন্য দিনই চর্চা করা খুবই অবশ্য। দিন চর্চা না করলে, জ্ঞান যদি আমরা না নিই, প্রতিটা জিনিসের জন্য জ্ঞানের প্রয়োজন। খেতে গেলে জ্ঞানের প্রয়োজন, ব্যবসা করতে গেলে জ্ঞানের প্রয়োজন, কথা বলতে গেলে জ্ঞানের প্রয়োজন, লিখতে গেলে জ্ঞানের প্রয়োজন, এক জায়গা থেকে অপর জায়গায় যেতে হলে জ্ঞানের প্রয়োজন। সর্বহালতে যদি আমি জ্ঞান যদি না রাখি, যে কোনো জায়গায় আমি আটকে মারা যেতে পারি, ঠিক কিনা বলেন? জ্ঞান যদি আমি না রাখি, তাহলে কি আমি তো তাহলে জ্ঞানহীন হয়ে গেলাম। আমি যে মানুষ, সুস্থ সবল মানুষ, মানুষ আর মানুষই থাকলাম না, পাগলের মতন আমার মধ্যে আচরণ এসে যাবে। তাই প্রতিটা জিনিসের মধ্যে জ্ঞান।